আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে মাত্র 350 টাকা থেকে আজকে খুব সুন্দর কিছু 2 পিস 3 পিস দেখাবো। এটা কিন্তু 500 টাকায় গারারা পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা জবা প্রিন্টের ভিতরে থাকবে, এটা কিন্তু লেস ওয়ার্ক করা, এখানে প্যানেলে হচ্ছে অর্গ্যানজা করা থাকবে, হাতায় অর্গ্যানজা করা আছে।
সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, হাতে অর্গ্যানজার কাজ করা, প্যান্টের নিচে অর্গ্যানজা করা চলে,
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা থাকবে সুতির, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা।
সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, কালার একটাই।
একটাই কালার, সাইজও একটাই, ফ্রি সাইজ। এই ডিজাইনটা, এটা কিন্তু
আচ্ছা, এবার দেখাবো স্টুডেন্ট বাজেটের গারারা থ্রি পিস।
অনেক সুন্দর একটা ড্রেস।
এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে প্রিন্ট করা।
হ্যাঁ, আর প্যান্টটা দেখেন কত সুন্দর গারারা।
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, এটা গারারা প্যাটার্নে আছে, বাটার সিল্কের ভিতরে পাবেন।
ওড়নাগুলো হচ্ছে সুতির। এই অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
এই হচ্ছে ওড়নাটা কটন। প্রাইস কত? 500 টাকা করে।
এগুলো সব জায়গায় 650 700 করে সেল হয়।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
আর এটা হচ্ছে এই যে এটা, এই যে এই কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে?
এইটা একটা কালার, এটাও থাকবে। আচ্ছা, প্রাইস থাকবে সেম 500 টাকায় থ্রি পিস।
এবার অনলি 500 টাকা করে। সাইজ 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা, এরপর খুব সুন্দর একটা টু পিস দেখাবো, টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন সবই কাজ।
হচ্ছে আপু এই টু পিসটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্রাইস 500 টাকা।
এগুলো প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 500 টাকা করে, টু পিস 500 টাকা।
এটা কিন্তু টু পিস 500 টাকা।
এবার আপু একটা নায়রা কাট দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নায়রা দেখাবো, এটা মিরর কাজের ভিতরে পাচ্ছেন, একদম নিউ একটা ডিজাইন থাকবে।
এই দেখেন একটা নতুন কালার আপু, ঠিক আছে? এটা হচ্ছে বাসন্তী কালার টাইপের।
আচ্ছা, এটা বাসন্তী কালারের ভিতরে পাচ্ছেন, ওকে।
এই এটার ভিতরে মাত্র 3-4 পিস প্রোডাক্ট আছে, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, 3-4 পিস প্রোডাক্ট আছে, 500 টাকা।
আর এই কালারটা অ্যাভেলেবেল আছে, ক্রিম কালারটা, ঠিক আছে?
ক্রিম। আচ্ছা, এটা দেখেন, এটা ক্রিম কালার, এটাও পাচ্ছেন 500 টাকায় থ্রি পিস।
500 টাকা। সবগুলোর প্যান্ট ওনা সেমি থাকবে, ব্ল্যাক কালার, 40 বডি।
আচ্ছা, এটা 30 থেকে 40 বডি পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ।
এইটা গাউন দেখাবো,
এইটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, খুব সুন্দর একটা গ্রাউন্ড পাবেন। এটা অরেঞ্জ কালারের ভিতরে আছে, 3 পিস,
3 পিস, ঠিক আছে? 3 পিস থাকবে হচ্ছে মাত্র 400 টাকায়, ঠিক আছে?
মানে 400 টাকায় 3 পিস।
3 পিস, হ্যাঁ, এই যে gown 3 piece, same pant same ওড়না, অনলি price 400 টাকা করে।
এটা একটা colour, same pant same ওড়না, 400 টাকা।
এবার চিকেন কারি দেখাবো আপু।
আচ্ছা, এখন একটা হচ্ছে চিকেন কারি 2 পিস দেখাবো। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা চিকেন কারি 2 পিস আজকে অফারে যাবে।
এটা আপু আমাদের অফার দেওয়ার কারণ হচ্ছে এটা প্রোডাক্ট আছে 3 পিস, এখানে হালকা একটু শেড পড়ছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে এই জন্য অফারে দিয়ে দিব। এটা অফার প্রাইস থাকবে, হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা, ঠিক আছে?
এই জন্য অর্ধেক দামে দিয়ে দিচ্ছে 500 টাকা।
এগুলোর দাম হচ্ছে 1100 টাকা করে। এই যে এইটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা একদম সব ওকে, ঠিক আছে?
এটা দেখেন, এটা হোয়াইট কালার, এগুলো 38 থেকে 44 বডি,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
আর এই একটা কালার,
এটা হচ্ছে অনিয়ন কালার।
এটারও সেম হালকা শেড আছে, এটুকু যদি মেনে নিতে পারেন তাহলে একটা 1100 টাকা ড্রেস 500 টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এবার দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একটা গারারা, এটা হচ্ছে সম্পূর্ণ ফুলকারি কাজের ভিতরে গারারা 3 পিস, 500 টাকা করে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে। এবার দেখাবো আপু এই ডিজাইনটা, তো অনেক সুন্দর ডিজাইন, লিলেন কটনের উপরে থাকবে।
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা লিলেন কটন।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না, digital print, only price থাকবে 500 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, price 500 টাকা করে।
কালার দেখাই, কালার হচ্ছে তিনটা আছে।
কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, বডি হবে ফ্রি সাইজ।
এই একটা মাস্টার্ড, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে মেজেন্ডা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ওকে, 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
এবার দেখাবো একটা,
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা হ্যান্ড পেইন্টের থ্রি পিস, তাই না?
এই যে হ্যাঁ, কটনের উপরে থাকবে ওড়না জর্জেট, ঠিক আছে?
এটাও সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে।
500 টাকা। আরো কিছু ড্রেস আছে আপু, আমি দেখাই দিচ্ছি।
আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার 500 টাকা।
এগুলো সব 3 পিস থাকবে। এই একটা কামিজ, হ্যাঁ 500 টাকা। এই একটা গাউন
এটা হচ্ছে রেড কালার। এগুলো কিন্তু একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
3 পিস। এগুলো কিন্তু সব শপে 650-700 করে সেল হয়, আমরা দিচ্ছি একদম ফ্ল্যাশ সেল মাত্র 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে।
আর 500 টাকায় এই একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও গ্রাউন্ডের খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন।
অনেক সুন্দর। এটা কালার হচ্ছে দুইটা, একটা colour, only offer price 500 টাকা করে।
কালার হবে টোটাল দুইটা, এটা একটা colour 500 টাকা করে।
এরপর দেখাবো এই যে ব্রিক্সের এই ডিজাইনটা,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু বিটসের কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এটা অফার প্রাইস যাবে মাত্র 450 টাকা।
এটা অনলি 450 টাকা।
হ্যাঁ কালার হচ্ছে তিনটা, বডি থাকবে ফ্রি সাইজ, চায়না লেলেন কাপড়, অনলি 450 আপু, একদম লস প্রাইজে দিচ্ছি।
এটা হচ্ছে তিনটা কালার। ওকে, বডি হবে ফ্রি সাইজ। এটা দেখেন 450 টাকা।
পরে দেখাচ্ছি
মানে আজকে পুরো ক্লিয়ারেন্স একটা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটা কটনের ভিতরে।
এই যে এটা থাকবে কটনের এমব্রয়ডারি কাজ করা, এগুলো থাকবে অফার প্রাইস 450। আর হ্যাঁ, আর এই ড্রেসগুলো কিন্তু হোলসেল হয় না, এগুলো সব হচ্ছে লস প্রাইজের ড্রেস, ঠিক আছে?
এটা অনলি 450। আচ্ছা, এইটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে lemon colour.
একটা কালার মিষ্টি কালার, আর এটা হচ্ছে এই যে Lemon colour, অনলি 450 টাকা।
price থাকবে 450 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ভাইরাল একটা টু পিস, প্রাইস থাকবে এটাও 450।
এবার দেখাচ্ছি এই একটা আপু টু পিস, হ্যাঁ এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি, অনলি অফার প্রাইস থাকবে 450। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর টু পিস, হ্যাঁ অনলি অফার প্রাইস 450।
এইটা দেখেন, এটা কাবলি টু পিস 450। আচ্ছা, এইটা দেখেন, এটা গার্মেন্টস কটন, এটা 350 টাকা।
এই একটা থাকবে গার্মেন্টস কটন, অফার প্রাইস 350। এরপর দেখাচ্ছি এই একটা সুতির লেস ওয়ার্ক করা, ঠিক আছে, 450 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, লেস ওয়ার্ক করা আছে, এটাও 450 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কালারগুলো দেখাই, এই একটা কালার, এরপরে একটা হোয়াইট কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে স্কাই কালার।
আর এটা হচ্ছে স্কাই কালার।
প্রাইস থাকবে 450।
Only price থাকবে 450, বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্স এগুলো থাকবে হচ্ছে অফার প্রাইস 350 টাকা করে।
এটা অনলি 350 টাকা করে, ঠিক আছে?
কালার আছে চারটা আপু, ঠিক আছে, এই একটা কালার, আর এগুলো বডি থাকবে ফ্রি সাইজ।
কালার আছে, এটা হবে ম্যাজেন্ডা কালার। এগুলোর বডি হবে ফ্রি সাইজ, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিস করলেই লস।
হ্যাঁ এগুলো হচ্ছে লোন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো থাকবে 350 করে,
এটা লোনের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটা 350 টাকায়। এটা একটা কালার 350।
একদম পানির দামে শরবত, ঠিক আছে আপু, 350। এরপর গার্মেন্টসের আরো কিছু আছে,
আচ্ছা, এইটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন।
এই একটা, এই একটা কালার, দুইটা কালার, অনলি প্রাইস থাকবে 350।
এটা একটা কালার, এটা একটা কালার, 350।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা আপু, ওপেন শার্ট বাটনের, এগুলো থাকবে অফার প্রাইস 350।
এটা একটা ডিজাইন, ওকে, এটাও 350।
এগুলো সব 500-600 টাকার ড্রেস অফারে পাবেন 350 করে,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সবই 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350। এটা কিন্তু ওড়না থাকবে সাথে, হ্যাঁ 350।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এটা থাকবে সাথে প্যান্ট আপু 350।
এটার সাথে প্যান্ট আছে, ওকে।
লাস্ট ওয়ান দেখাই দিব এই গারারাটা আপু, 3 পিস মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে, 500 টাকা।
এটা একটা গারারা, ওকে, এটাও 500 টাকা করে।
এটাও থাকবে সেম গারারা,
এটা দেখেন, এটা হচ্ছে সেম গারারা,
অনলি প্রাইস থাকবে এটা 500 টাকা করে।
500 টাকা।
এটা লাস্ট ওয়ান থাকবে এই কালারটা, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হচ্ছে লাস্ট অন কালার, 500 টাকা করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।